দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আবার মারিয়ার বাসায় আসলাম। মারিয়া আসার কারণ হলো অনেকেই জানতে চাইছেন যে মারিয়ার আসলে সর্বশেষ অবস্থা কি, তো আসলে ওর পরিস্থিতিটা কি এখন, এটার জন্য। তো গত পরশুদিন ওকে ডাক্তার কাছে নিয়ে যাওয়া, রংপুরের ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে। তো এই জন্য আজকে আমি ওই ডাক্তারের রিপোর্ট সহ আজকে ওর পরিস্থিতি জানবো। তাই এখন এই মুহূর্তে যে মানে দেখছেন পেটটা আগের চেয়ে অনেক বড় হয়ে গেছে। তো তবুও আগের চেয়ে একটু খাচ্ছে ও, মারিয়া আগের চেয়ে একটু খাচ্ছে, আগে টোটালি খাইতে পারতেছিল না, এখন খাইতেছে। তো আজকে কি বলবো আবার বলা ভাষা নেই। ওর মাকে একটু কথা বলতে বলছিলাম, সে কথা বলার পরিস্থিতি নাই তার, আপনারা দেখতেই পারতেছেন আসলে সে কথা বলতে পারতেছে না। বাচ্চা এই সব সময় এই অসুস্থ বাচ্চা নিয়ে তার মন মানসিকতার কি অবস্থা এটা আসলে বলার ভাষা কারণেই। তো আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, এখন এই মুহূর্তে মারিয়ার যে অবস্থা, ওর পেটের যে লিভারটা আছে ওই লিভারটা এখন অনেক বড় হয়ে গেছে। ওর পেটটাও দেখেন আগের চেয়ে অনেক বড় হয়ে গেছে, তো অনেক বড় হয়ে গেছে পেটটা আগের চেয়ে। তবে খাচ্ছে, ইদানিং খাচ্ছে, এতটুকুই সান্ত্বনা, মায়ের মন এতটুকুই সান্ত্বনা পাচ্ছে যে এখন খাইতেছে, কয়েকদিন ধরে খাইতেছে, ওই পেটটা বড় হয়ে গেছে, তবে যন্ত্রণা এখনো আছে। তো আমি দর্শকদের এতটুকুই বলতে যাচ্ছি যে ওর যে লিভারটা বড় হয়ে গেছে, আমি এক ডাক্তার ভাই আমাকে জানতে চাইছিলেন আসলে ওর কি অবস্থা, ওর লিভারটা বড় হয়ে গেছে মূলত। তো আমি দর্শকদের এতটুকু বলতে চাচ্ছি যে সামনে ঈদ, এই ঈদকে লক্ষ্য করে এই বাচ্চাটার ট্রিটমেন্টের জন্য যদি আপনারা একটু সহায়তা করেন। যেমন আমি আজকে ওর মায়ের সাথে চাইছিলাম যে ওর মা পুরো ঘটনাটা বলবে, কিন্তু এখানে এই ক্যামেরার সামনে দাঁড়ায় উনি কথা বলতে পারতেছে না, হাউমাউ করে কান্দতেছে, একবার ভিডিও করতে চাই এই অবস্থা শেষ। উনি টোটালি কথাই বলতে পারতেছে না, যার কারণে পুরো আমাকেই কথা বলতে হচ্ছে। আমি দর্শকদের অনুরোধ করব, এতটুকু অনুরোধ করব যে আপনি আর্থিকভাবে যদিও সহায়তা করতে না পারেন, অন্তত একটাবার আপনি যে ভিডিওটা দেখতেছেন আপনার কাছে রিকোয়েস্ট, আপনি একটাবার শেয়ার করেন। আপনি হয়তো এত জানেন না যে আপনার একটা শেয়ারের মাধ্যমে কোনো এক ব্যক্তির কাছে, সহৃদয়বান ব্যক্তির কাছে পৌঁছাইলে হয়তো এই মারিয়ার জন্য অনেক উপকার হবে। আপনি এই বাচ্চাটা দেখতেছেন, এই যে অসুস্থ বাচ্চাটা, এর দিক তাকালেই তো মানুষের মায়া হয়। এত এই যে ছোট বাচ্চাটা, একটা মাসুম বাচ্চা, এই মাসুম বাচ্চাটা তাকালেও মায়া হয়। যে কেউ যদি আপনার সামনে পড়তো, আজকে যদি এই বাচ্চাটা আপনার সামনে পড়তো, আপনি মনে হয় ঠিক থাকতে পারতেন না। তো আজকে যেহেতু সামনে নেই, আপনি ফেসবুকে দেখতেছেন, কারণ ফেসবুকে বর্তমান বিভিন্ন অভিনয় বেড়েছে, তো যার কারণে অনেকেই হয়তো এই জিনিসগুলা অ্যালাউ করে না। তো এটা আসলে আপনারা যদি চান এখানে আসতে পারেন, এখানে এসে ওর বাচ্চাটাকে দেখে যেতে পারেন, দেখে কথা বলতে পারেন। তো এখানে ওর বাবার নাম্বার দিয়ে দিচ্ছি, ওর বাবার নিজ মুখে নাম্বারটা বলবে, বিকাশ নাম্বারটা। তো আপনার ওই বিকাশ নাম্বারটা তার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর তো আপনার নাম্বারটা একটু বলেন। ওর বাবার নাম্বার এটা।
01327256393।
এটা নগদ বিকাশ দুটাই আছে। তো আমি দর্শকদের একটু আবার সবিনয় অনুরোধ করছি এই জন্য যে আজকে এই মাসুম বাচ্চাটার মুখের দিক তাকায় আপনার একটু ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার এই জন্যই করতে বলি, আবার বলছি এই জন্যই করতে বলি, আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো মারিয়া একটু ভালো ট্রিটমেন্ট পেতে পারবে, একটা ভালো একটা সহায়তা করতে পারে। তো কিছু বলবেন? আপনার কিছু বলা আছে? বলবেন? বলেন কিছু, দুইটা কথা বলেন দর্শককে, দুইটা কথা বলেন।
আপনারা সবার কাছে অনুরোধ, আমার বাচ্চাটার জন্য তো আমার যদি পারেন তাহলে শেয়ার করি। এজনকার মাঝে।